পেজেই লাইভ করা হয়। তো আজকে ফেসবুক পেজে লাইভ করতেছিলাম, তো চিন্তা ভাবনা করলাম যে যেহেতু পেজ থেকে লাইভটা শেষ করলাম, যাই এবার একটু ইউটিউব থেকে লাইভে আসি। তো দেখি ইউটিউবের কী অবস্থা, ভাই ব্রাদাররা কে কোথায় আছে, কে কেমন আছে, কোথা থেকে আমার ভিডিও দেখে, কমেন্ট করে, হ্যাঁ, এটা দেখার জন্য আর কি আমার আজকের এই লাইভের এই আগমন। কিছুক্ষণ থাকবো লাইভে, আড্ডা হবে, দেখি কোনো কমেন্ট আসে কিনা। আসলে আমার ফেসবুকের লাইভটা মোটামুটি হয়, কিন্তু ইউটিউবের লাইভটা সেভাবে হয় না, কেউ আসে না বা আসলে রেগুলার না তো ইউটিউবে। ফেসবুকে মোটামুটি অনেকেই আসেন। ফেসবুকে আমাদের আজ 1,29,000 ফলোয়ার হয়ে গেছে, কালকে হয়তো 1,30,000-এ পদার্পণ করবে। তো আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ইউটিউব চ্যানেলের যে নামটা Batela buzz, তো সেম নামে আমাদের ফেসবুকে পেজ আছে, ঠিক আছে। তো সবাই একটু সার্চে দেখবেন, সেখানে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করা হয়, মানে চেষ্টা করি আর কি প্রতিনিয়ত যে সুন্দর সুন্দর যাতে কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে, এটাই। তো যাই হোক, আজকে লাইভটা বেশি একটা থাকবো না, অল্প একটু সময়ের জন্য মেইনলি লাইভের এই আয়োজন। যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন সে অবশ্যই সেখান থেকে কমেন্ট করবেন, আর আমার কথা টুকটাক শোনা যাচ্ছে কিনা, এটাই। তো দেশ বিদেশ দূর দূরান্ত এবং আমার অতি সন্নিকট থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। আর অবশ্যই একটু কমেন্ট করবেন, ঠিক আছে। মেনলি পেজে চ্যানেল থেকে আসলে অনেকদিন পরেই লাইভের আসা, সেভাবে আসলে লাইভে আসা হয় না বা ইয়ে করা আয়োজনটাও করা হয় না। তবে খানিকক্ষণ যদি লাইভে থাকা হয়, বেশ খানিকক্ষণ যদি লাইভে থাকি, তাহলে অনেক অডিয়েন্স আসেন, অনেকেই দেখেন লাইভ। এই যে এখন লাইভ করতেছি, লাইভটা শেষ হলে হয়তো অনেকেই লাইভটা দেখবেন, হ্যাঁ। তো যাই হোক, যারা দেখছেন সবাইকে বলি যে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর নতুন ভিডিও দেওয়া হচ্ছে, সম্ভব হলে দেখবেন, আশা করি ভালো লাগবে সেই ভিডিওগুলো। আপনাদের যে ভিডিওগুলো ভালো লাগে, আমি মূলত সেই ভিডিওগুলো নিয়ে কাজ করতে যাচ্ছি। কোন টপিক্সে উন্নতি বা ইমপ্রুভ করলে আপনাদের দেখতে ভালো লাগে বা শ্রুতি মধুর হবে, আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করবেন, ঠিক আছে, যাতে করে আমি সেই জিনিসটা ইমপ্রুভ করতে পারি, ঠিক আছে, এটাই আর কি। তো যাই হোক, বেশি কথা বলবো না, খুব অল্প সময়ের ভিতরে লাইভ থেকে বিদায় নিতে চলেছি। আর আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন বা দেখেন, সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, পেজে ফলো দেওয়া না থাকলে পেজে ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, কেমন। তো মেইনলি আমার লাইভের আয়োজনটা কোনো কারণবশত, যে অনেকে আছেন উপলক্ষ হিসেবে করেন বা কোনো একটা কিছু একটা হয়েছে সেই কারণে লাইভ করেন। আমার আসলে ওরকম কোনো কারণ নাই, জাস্ট এমনি আর কি। আর ফ্রি থাকি তো ভাবছি যে লাইভে আসলে অনেক অডিয়েন্সের সাথে পরিচিত হওয়া যাবে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাদের সাথে বেশ কোয়ালিটিফুল একটা টাইম স্পেন্ড করা যাবে, এই চিন্তা ভাবনা থেকে লাইভে আসি। তো বর্তমানে আমাদের ফেসবুক পেজে এখন 1,29,000 ফলোয়ার আর কি, মানে 1,29,854টি ফলোয়ার হয়ে গেছে আমাদের ফেসবুক পেজে, আপনাদের সব ভালোবাসাই হয়েছে। আর বর্তমানে এই চ্যানেলে কত সাবস্ক্রাইবার এখন মনে হয় 7,000 সামথিং সাবস্ক্রাইবার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন।
তো যে যেখান থেকে দেখেন না কেন আমার ফেসবুক পেজ Batela buzz, অর্থাৎ আমার চ্যানেলের যে নাম সেই নামে ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়। এই চ্যানেলে যা দেওয়া হয় তার থেকে ভালো পরিমাণে ভিডিও, বেশি বেশি ভিডিও আমার ওই পেজে দেওয়া হয়, ঠিক আছে। তো যে বা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, সবাই অবশ্যই জানাবেন। আর ভিডিও আমার পেজে দেওয়া হয়েছে, নতুন ভিডিও দেওয়া হচ্ছে, দেওয়ারও হবে আশা করি। আপনারা দেখবেন ভিডিওগুলো, শেয়ার করবেন, ঠিক আছে। তো বর্তমানে লাইভে অনেকেই যুক্ত আছেন, 13 জন এখানে ওয়াচিংয়ে দেখাচ্ছেন। তো কে কোথা থেকে দেখছেন আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন কাইন্ডলি কমেন্টে। হ্যাঁ, ওই আর কি মাঝে মাঝে চ্যানেলের থেকে লাইভ করি, আইডি থেকে লাইভ করি। তো আজকে পেজের থেকে লাইভ করলাম, পেজ থেকে লাইভ করার পরে ভাবলাম যে যাই একটু আজকে ইউটিউব চ্যানেল থেকে লাইভ করে আসি। ইউটিউব চ্যানেলে আসলে অনেকদিন লাইভ করা হয় না, আগে প্রায় প্রায় করা হতো, কিন্তু এখন আসলে সেভাবে হয় না, কেননা লাইভে আসে বক বক করতে থাকলে ঘুম এসে যায়, ঠিক আছে। আর এই চিন্তাভাবনা থেকে আসলে আর ই করা হয় না। যাই হোক, এই মুহূর্তে যে যারা যেখান থেকে লাইভটা দেখছেন সেখানে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আজকে বেশি একটা কথা বলবো না, জাস্ট অল্প সময়ের ভিতরে বিদায় নিব। তবুও কিছু মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য আর কি আমার এই আগমন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ। আর আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি যেহেতু যশোরে থাকি, যশোর নিয়ে ভিডিও করি এই কারণে, হ্যাঁ। তো যশোরে যদি আপনার পরিচিত হয় বা যশোরকে ভালোবাসেন বা যশোরের ভিডিও দেখতে চান, তাহলে চাইলে আমাকে পেজে ফলো করে রাখতে পারেন। কোনো কমেন্ট আসেনি, জাস্ট 4টা ওয়াচিং, 2টা লাইক। তো দর্শক, লাইভটা বেশ অনেকটা সময় ধরে চলতেছে, আরও চলবে আশা করি। না থাক, বিদায় নি লাইভ থেকে, আপনাদের ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে, ডিস্টার্ব করে ফেলতেছি, হ্যাঁ। তো যাই হোক, বেশি একটা দীর্ঘায়িত করবো না, লাইভ থেকে খুব অল্প সময়ের ভেতরে আমরা বিদায় নিব। মাঝে মাঝে লাইভ করতেছি ইউটিউবে, দেখি লাইভ করলে কোনো সমস্যার সমাধান হয় কিনা। আসলে ইউটিউবে তেমন আমার ভিউ ওঠে না, হ্যাঁ। এখন বর্তমানে পেজে, ইউটিউব চ্যানেলে, অর্থাৎ এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবার আসছে 7458 জন। তো আশা করি আগামীতে আরও বাড়বে এই সংখ্যাটা। আপনাদের ভালোবাসা, প্রার্থনা, সাপোর্ট, উৎসাহ, অনুপ্রেরণা, উদ্দীপনা এবং মন্তব্য, সুন্দর সুন্দর কথা এগুলো থাকলে অবশ্যই আগামীতে বাড়বে। তো পেজে এখন একটা ভিডিও দিয়েছি, এই মাত্র আর কি পাবলিক করলাম। এই দেখো গাইস, পাবলিক হচ্ছে। এই ভিডিওটা পেজে আপলোড দিয়েছি, এই যে পাবলিক হয়ে গেছে, পেজে গিয়ে দেখে এসো কেমন। আশা করি ভালো লাগবে। অনেকে হয়তো ভাবতে পারো যে এ আবার কিটা, এবার লাইভ করতেছে, এবার কিটা, এ কনকের কিটা, তো চিনি না, হয়তো মনে করতেই পারো, এটা স্বাভাবিক বিষয়। তো যাই হোক, হয়তো বা আমার কোনো একটা ভিডিও দেখেছো, এখানে সামনে গেছে আমার ভিডিও, ওটাই আর কি।
সুপ্রিয় দর্শক, লাইভটা দীর্ঘায়িত করতেছি না, লাইভ থেকে বিদায় নেব খুব অল্প সময়ের ভিতরেই। দর্শক, লাইভ থেকে বিদায় নিই, আমার ঘুম এসে গেছে অলরেডি।